আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের কাজগুলো। দেখো, এই কাজের এই প্রথম সূত্র অঙ্কগুলো দেওয়া আছে, বলছে সূত্রের সাহায্যে গণ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা খুব সহজে নির্ণয় করার চেষ্টা করব। যদি কেউ না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে। দেখো এক নাম্বার কোশ্চেনটি দেখতে পারতেছো, কাজ ক। এখানে সমাধান করার জন্য প্রথমে এই যেটা দেওয়া আছে এত এর গণ লিখে এই গণ কিউব দিয়ে দেব। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো, গণ দিব। তারপর দেখো আমাদের একটি সূত্র অ্যাপ্লাই করতে হবে, এটা হচ্ছে তোমার এ প্লাস বি এই হোল কিউব। তার সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. এই সূত্র আমরা অ্যাপ্লাই করব। যেহেতু আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, এখন এর জন্য আমাদের যে কাজটি করতে হবে শিক্ষার্থীরা, আমরা এই এই সূত্রটাতে আমরা মানগুলো বসিয়ে ফেলবো। অর্থাৎ এই এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা মানটা বসাবো। তাহলে দেখো এটা হচ্ছে তোমার A cube, A cube plus three A square B, three A square B plus three A B square, এই প্লাস হচ্ছে বি কিউব। তোমাদের সুবিধার্থে আবারও বোঝাচ্ছি, এ কিউব মানে থ্রি এক্স কে ধরলাম, প্লাস থ্রি এই এ স্কোয়ার, দেখো থ্রি এক্স স্কোয়ার এই into B plus three A B square, অর্থাৎ এই সূত্রটা অ্যাপ্লাই হলো। তো এই সূত্রটা অ্যাপ্লাই করার পরে আমরা এবার জাস্ট মানটা একটু হিসাব করে ফেলবো, মানটা কেমন হয়। দেখো মানটা তোমরা সহজে বুঝবে, যদি না বুঝো কমেন্টস করবে। দেখো এক্স কিউব মানে থ্রি কিউব মানে সাতাশ এক্স কিউব। এখানে দেখো এই মানটা থ্রি রয়ে গেল, থ্রি স্কোয়ার মানে নাইন এক্স স্কোয়ার, আর এটা হচ্ছে টু ওয়াই। আশা করি বুঝছো। এই থ্রি রয়ে গেল, এই থ্রি এক্স রয়ে গেল, এই মানটা স্কোয়ার, এখানে হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। এখানে টু কিউব, টু কিউব মানে হচ্ছে দুইটা তিন, মানে তিনটা তিন, তিন টু কিউব মানে হচ্ছে দুটা তিন থাকবে, গুণ আকারে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর ওয়াই কিউব তো বুঝতেই পেরেছো। তো শিক্ষার্থীরা আমাদের এ ছিল এ কিউব, এগুলোকে আমরা এবার পর্যায়ক্রমে এগুলোর মানগুলো জাস্ট সিম্পলিফাই করবো, ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করে দেখো সাতাইশ এক্স কিউব এটা ঠিক রয়ে গেল। এটা দেখো তিন নং সাতাইশ, সাতাইশ দুগুণে চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার, এটা দেখো তিন তিরিকে নয়, তারপর কত চার নং ছত্রিশ X Y square plus eight Y cube. আশা করি এটাই বুঝছো, এটাই আমার অ্যান্সার। আমরা এখান থেকেই লিখতে পারি। এবার আমরা কাজ দুই এর খ নাম্বারটি সলভ করবো। এটা মাইনাসের সূত্র, আমরা মাইনাসের সূত্র অ্যাপ্লাই করবো। আশা করি বুঝতে পেরেছো। সমাধান দিয়ে আমরা লিখে ফেলবো কিউব। দেখো এটা হচ্ছে তোমার, এইটাকে ধরছি এ, দেখো এটাকে এ, এটাকে ধরছি বি, তাহলে A minus B whole cube.
শিক্ষার্থীরা, এই এখন আমরা এই এটা সূত্রটা আমরা লিখতেছি। দেখো এটা মান যেহেতু এ ধরে নিলাম, এটা হচ্ছে তোমার এই A cube minus three A square B plus এই থ্রি এ বি স্কোয়ার এই মাইনাস এ বি কিউব, এটার মান হচ্ছে তোমার এ মাইনাস বি এই হোল কিউব। দেখো আমরা এই A minus B whole cube এটাকে আমরা ক্রমান্বয়ে সূত্রটি লিখেছি। আশা করি তোমরা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তারপর যদি কারোর প্রবলেম মনে হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে, আমরা জানাবো। এবার আমরা এটাকে মানটাকে আমরা সাধারণ মান করে ফেলবো। দেখো এটাকে সাধারণ মান করলে কি হচ্ছে, এখানে থ্রি কিউব মানে সাতাইশ এক্স স্কোয়ার, এখানে এই দেখো এই থ্রিটা রয়ে গেল। তারপর আমরা একটু কালারিং পেন দিলে এটা ভালো বুঝবে, লাল কালি দিয়ে দেখাচ্ছি। দেখো এইটা এই যে মানটা, এই মানটা কিন্তু এখানে এই থ্রি এক্স স্কোয়ার মানে হচ্ছে থ্রি মানে হচ্ছে নাইন এক্স স্কোয়ার, আর এখানে এই ফোর ওয়াই, এই ফোর ওয়াই প্লাস দেখো থ্রি ইন্টু থ্রি এক্স রয়ে গেল, এই ফোর এক্স ওয়াই স্কোয়ার মানে হচ্ছে ষোলো ওয়াই স্কোয়ার, আর এটা ফোর কিউব মানে হচ্ছে চৌষট্টি ওয়াই কিউব। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমাদের কাজ থাকবে এই কাজটাকে এট এ টাইম মানটাকে লিখে ফেলা। যেমন সাতাইশ এক্স কিউব রয়ে গেল, এবার দেখো এই তিন নং সাতাশ, চার সাতাশে কত একশো আট এক্স ওয়াই স্কোয়ার। আবার দেখো তিন তিরিকা নয়, এই নয় ইন্টু ষোলো হয় একশো চুয়াল্লিশ এক্স ওয়াই স্কোয়ার, আর চৌষট্টি মাইনাস চৌষট্টি ওয়াই কিউব। আশা করি এটা বুঝতে পেরেছো, এটা আমাদের শেষ। এবার আমরা সলভ করবো সর্বশেষ অঙ্কটি। দেখো এই যে সর্বশেষ কোশ্চেনটি এখানে দিয়ে দেওয়া আছে, আমরা এক সাতানব্বই এর গণ করতে বলা হয়েছে। সাতানব্বই এর গণকে এই গণকিউব দিলাম, এটাকে যে কোনো একটা সংখ্যাতে কনভার্ট করতে হবে, অর্থাৎ এর তার কাছাকাছি যে সংখ্যা, অর্থাৎ এই তিনশো সাতানব্বই এর কাছাকাছি সংখ্যা হচ্ছে চারশো। তাহলে চারশো থেকে যদি আমি এই তিন বাদ দিই তাহলে কিন্তু আমার কত হয়ে গেল তিনশো সাতানব্বই হয়ে গেল। তাহলে এটাকে গণ কিউব করতে হবে, যেহেতু সূত্রের সাহায্যে বলছে আমাকে দুইটা এই রাশি লাগবেই। আশা করি বুঝতে পারছো, দুইটা পদ লাগবেই এই রাশিটাকে সলভ করার জন্য দুটা পদ লাগবে। তো দুইটা পদকে আমরা কিভাবে লিখতে পারি, তিনশো সাতানব্বইকে এই চারশো মাইনাস থ্রি, এই দুইটা পদে, অর্থাৎ চারশো একটা পদ, এই থ্রি একটা পদ মাইনাস দিয়ে সলভ করেছি। এবার কিউব, এবার দুটা পদের কিউব সাধারণত একটু আগে যে মাইনাসের কিউবের সূত্র ইউজ করেছি এই সূত্র ইউজ করবো। ধর এটা হচ্ছে এই, এটা ধরলাম এ, এটা ধরলাম হচ্ছে কত বি। তাহলে দেখো এটা লিখতেছি এ কিউব মাইনাস থ্রি এই A square B plus three A B square minus B cube. দেখো এখানে এই এ ছিল কিন্তু চারশো আর বি ছিল কিন্তু তিন, তাহলে আমরা এই মানটা বসাইছি এ কিউব মানে চারশো কিউব, থ্রি এ স্কোয়ার মানে চারশো স্কোয়ার থ্রি, বি মানে এ তো রয়ে গেল বি মানে three square minus B cube. আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার এই কাজটাকে আমরা সরাসরি মানে রূপান্তর করব। দেখো এই একবার প্রথম লাইনে এই চারশো কিউব মানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ আট কোটি চল্লিশ লক্ষ এটা হয়ে যায়। এ থ্রি রয়ে গেল, এই চারশো স্কোয়ার মানে হচ্ছে আমার কত, এই চার ষোলো দিয়ে এই দুটো চারটা শূন্য, তাহলে আমার এই ছয় সংখ্যা হয়, এটা হয় এক লক্ষ ষাট হাজার ইন্টু থ্রি, এই থ্রি রয়ে গেল। তারপর প্লাস এই থ্রি ইন্টু চারশো, এই থ্রি স্কোয়ার মানে নাইন ইন্টু সাতাশ। এবার আমার কাজ থাকবে এই মানটাকে সাধারণভাবে ক্যালকুলেশন করে ফেলা। আশা করি তোমরা এই সাধারণভাবে ক্যালকুলেশন করতে পারবে। তারপর তোমাদের সুবিধার্থে আমি একবার দেখিয়ে দিচ্ছি, আশা করি এটা তোমাদের নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। দেখো এই যে এখানে মানটা দিয়ে দেওয়া আছে, এটা হচ্ছে তোমার এই এই যে মানটা হুবহু এখানে রয়ে গেল, আশা করি বুঝতে পারছো। এবার এই মানটাকে তিন দ্বারা গুণ করব, অর্থাৎ এক লক্ষ ষাট হাজারকে তিন দ্বারা গুণ করব, এটাকে আবার তিন দ্বারা গুণ করব, অর্থাৎ এইটাও কিন্তু গুণন, এইটাও গুণন, গুণ করলেই মানটা পাচ্ছি। তারপর এই যে টোটাল গুণন করে মান পাবো, বিয়োগ দিয়ে লিখবো। তারপর আমরা যোগগুলো যোগ বিয়োগ করলে ক্যালকুলেটরের মান দিয়ে দিবা, যেহেতু ক্লাস নাইন এত কিছু প্রয়োজন নেই, সরাসরি ক্যালকুলেটরের মান দিলে মানটা চলে আসবে। তো শিক্ষার্থীরা আশা করি এই কাজগুলো তোমরা বুঝতে পেরেছো। এবার আমাদের মেইন কাজ থাকবে, আমি তাও তোমাদের সুবিধার্থে সূত্রগুলো একবার লিখতেছি। এই এ প্লাস বি এই হোল কিউব একটা সূত্র, এই সূত্রটি হচ্ছে তোমার এই A cube plus three A square B plus three A B square plus B cube. আশা করি বুঝতে পারছো। এই একটা সূত্র লাগবে, এবং আরেকটা সূত্র হচ্ছে মাইনাসের A minus B whole cube, তার সূত্র হচ্ছে ধরো এই A cube minus three A square B plus three A B square minus B cube. এখন যখন সূত্রের সাহায্যে বলবে অবশ্যই এগুলোকে এই সূত্রের সাহায্যেই করতে হবে, হয় প্লাস হলে এটা করবো বা এটা মাইনাস দিয়ে করবো, কিন্তু সংখ্যা বললে সরাসরি ক্যালকুলেটর দিয়ে মান দিলে হয়ে যেত। তো পরীক্ষায় খেয়াল করবে সূত্রের সাহায্যে আসে কিনা। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।